তানভিন দিয়ে যদি হরফের পার্থক্য না বোঝেন তাহলে আপনার কখনোই কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে না। এবং এভাবে নামাজ পড়লে যতবারই আপনি নামাজ পড়েন ততবারই আপনার নামাজ ভেঙে যাবে। দেখুন তানভিন দিয়ে হরফের পার্থক্য কীরূপ হয় এবং দ্বিতীয় আরেকটি কথা হচ্ছে কিভাবে দ্রুত রিডিং পড়তে হয়, এই বিষয়টি আজকে আমি শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কোরআন শরীফ সহিশুদ্ধ করে শেখার জন্য 30টি পর্ব সাজিয়েছি, তারই আজকে 8 নম্বর পর্ব এবং এই 8 নম্বর পর্বে রয়েছে দুটি বিষয়, একটি হচ্ছে তানভিন দিয়ে হরফের পার্থক্য এবং দ্বিতীয় আরেকটি হচ্ছে কিভাবে দ্রুত রিডিং পড়তে হয় হরকত ও তানভিন মিলিয়ে। এই বিষয়টি আমি স্পষ্ট করে বলবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকারে আসবে। দেখুন এখানে অধিকাংশ লোক ভুল করে সেম উচ্চারণ করে, হান হান, দুইটি হান হান বলে থাকে। এখানে বলতে হবে হান আর একটি হচ্ছে হান। হান হা দুই জবর হান, হা দুই জবর হান, হান হান। একটি হলকের একটা হলকের শুরু থেকে, এই ছোট হা হচ্ছে হলকের শুরু থেকে এবং এই বড় হাটি হলকের মাঝখান থেকে। তাহলে কিভাবে হান হান, হিন হিন, পার্থক্য অবশ্যই শিখতে হবে, না হলে অর্থ চেঞ্জ হয়ে যাবে। হুন হুন, হুন হুন, তন তান, তন তান। দেখুন এই দুটি হরফ একই জায়গা থেকে উচ্চারণ হয়, কিন্তু উচ্চারণের পার্থক্য হচ্ছে তটি মুখ গোল হবে এবং তাটা মুখ ওসার হবে। তন তান, তন তান, বাংলার অক্ষর কিন্তু দুইটা মিলেই ত হয়। তিন তিন, এটা তটা মুখ একটু বেশি গোল আর তাটা মুখ একটু ওসার। তিন তিন, তুন তুন। এরপর দেখুন মারাত্মক লেভেলের ভুল করা এই হরফগুলো, যেমন অধিকাংশ লোক জন জান জিন জিন জুন জুন, একদম ভুল। কেননা রর উচ্চারণ জিহ্বার আগা দাঁতের আগা থেকে রন রান রিন রিন রুন রুন, এভাবে জিহ্বার আগা এবং সামনে দুই দাঁতের আগা মিলাবেন, তাহলে সঠিক উচ্চারণ হবে। এরপরে সৎ ও সিনের উচ্চারণ পার্থক্য শিখতে হবে। অধিকাংশ লোক কোথা যেখানে সিন সেখানে সতের উচ্চারণ করে ফেলে, যেখানে সৎ সেখানে সিনের উচ্চারণ করে ফেলে। সতটি মুখ একটু গোলাকার হবে, সৎ ও সিন একই জায়গা থেকে উচ্চারণ হয়। জিহ্বার আগা এবং উপরে নিচে দুই দাঁতের আগা, দুইটি দাঁত বন্ধ করার পর যে মাঝখানটি তৈরি হয়, যে আগাটি হয় উভয় দাঁতের আগা, সেই আগার সঙ্গে জিহ্বার আগাটি লাগাবেন। আর সতটি মুখ গোলাকার হবে আর সিনটি মুখ ওসার হবে। সন সান, সিন সিন, সুন সুন। আশা করি পার্থক্যগুলো বুঝতে পেরেছেন। এই পার্থক্যগুলো বুঝলেই আপনার শুদ্ধ তেলাওয়াত হবে, অন্যথায় অশুদ্ধ তেলাওয়াতে পরিণত হবে। কন কান, অধিকাংশ লোক কফ কাফ এত মারাত্মক লেভেলের ভুল করে, কফকে কাফ বলে ফেলে। কন, এটি এভাবে কন কন, জিহ্বার গোড়া থেকে কন, আর এটি হচ্ছে কান, কন কান, কিন কিন, কিন কিন, কুন কুন, এভাবে পড়বেন। এভাবে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আপনার তানবিনের উচ্চারণ আর ভুল হবে না, আপনি দ্রুত তেলাওয়াত করতে পারবেন।
দন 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 দন, দিন রিন। দেখুন একদম পার্থক্য রয়েছে, পুরোই পার্থক্য রয়েছে। দন জিহ্বার গোড়া উপরে মাড়ির সঙ্গে, আর জটা জিহ্বার আগা দাঁতের আগা। দন দন, দিন রিন, বুন রুন, সান সান। দেখুন এটা একদম পুরোপুরি পার্থক্য রয়েছে। সিন হচ্ছে জিহ্বার আগা দাঁতের আগা, দুই দাঁতের আগা, আর সা হচ্ছে জিহ্বার আগা সামনে দাঁতের আগা। সান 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 সান, সিন সিন, সুন সুন, জান ঝান। দেখুন বলার মাধ্যমেই আপনি পার্থক্য বুঝতে পারবেন। জান ঝান, জিন ঝিন, জুন ঝুন। এখানে জবর রয়েছে, এখানে পেশ দিয়ে পড়বেন। আন আন, ইন আইন, উন উন, এটি চাপ দিয়ে, আইনটি চাপ দিয়ে উচ্চারণ করবেন। আন ইয়ান, ইন ইন, উন ইউন, ওয়ান বান, ভিন ভিন বিন, বুন বুন। পার্থক্য শোনা মাত্রই আশা করি পার্থক্যগুলো বুঝে আসছে। এরপরে আন ইয়ান, ইন ইন, উন ইউন, ওয়ান ওয়ান, ভিন ভিন, বুন বুন, আন ইয়ান, আইন ইন, উন ইউন, ঝান ঝান জান। পার্থক্য অবশ্যই বুঝতে হবে। ঝান জান, ঝিন রিন, ঝুন জুন জুন, দন দান, দিন দিন, দুন দুন। এরপরে কিভাবে দ্রুত রিডিং পড়বেন সে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন প্রথমে এভাবে বানান করবেন, হা জবর হা হরকত, র জবর র হরকত, হা র হা র, সিন আলিফ দুই জবর সান, হা রসন। প্রথমটি বানান করবেন এবং দ্বিতীয়টি বানান করবেন। বানান করার পর দুইটি আগে মিলাবেন, কি হয় সেটি উচ্চারণ করবেন একবার। তারপরে হরফ বানান করার পর কি হয় তিনটা মিলিয়ে উচ্চারণ করবেন এবং কয়েকবার করে পড়বেন, কারণ এই শব্দটি কোরআন শরীফের ভিতরে আসবে। শব্দগুলা মেইন কথা হচ্ছে রিডিং পড়ার জন্য মেইন কথা হচ্ছে শব্দগুলো আপনাকে কমন করতে হবে, পরিচিত করতে হবে। এই শব্দগুলোই যখন আপনার কোরআনের ভিতরে আসবে তখন আপনি দেখা মাত্রই চিনতে পারবেন। এই জন্য একবার বানান করার পর কয়েকবার করে উচ্চারণ করবেন। এইভাবে যদি আপনি 200-300 ওয়ার্ড, 200-300 শব্দ যদি এভাবে পড়েন তাহলে আপনি কোরআন শরীফ দ্রুতই রিডিং পড়তে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোতে একটি করে ভিডিও, একটি করে নিয়ম থাকবে, যে নিয়মটি প্রয়োগ করে দেখিয়ে দেবো কীভাবে সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হয়। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।